বর্ষা এলেই সাপের আনাগোনা বাড়ে। প্রকৃতির নিয়মে বৃষ্টির পানি থেকে রক্ষা পেতে গর্ত ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বেরিয়ে আসে বিভিন্ন প্রজাতির সাপ। ঠিক এমন এক সময়েই একটি সাপ ধরার রোমাঞ্চকর ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রকাশ করেছেন মুরলি নামের এক সাহসী সাপ উদ্ধারকারী। মুরলি একজন অভিজ্ঞ সাপ উদ্ধারকারী। কিছুদিন আগেই এমন এক অভিযানে সাপের ছোবলে মারাত্মক আহত হয়েছিলেন তিনি। তবে সেই ভয়াবহ স্মৃতি তাকে দমাতে পারেনি। সুস্থ হয়ে ওঠার পর আবারও ঝাঁপিয়ে পড়েছেন সাপ উদ্ধার অভিযানে। সম্প্রতি এক ভবন থেকে পঁচিশ বছর বয়সী এক নাগিনী এবং তার ডিম উদ্ধারে যান তিনি। মাটি খুঁড়তে খুঁড়তে বেরিয়ে আসে একটি গর্তের মুখ। প্রথমে সেখানে একটি সাদা রঙের ডিম দেখা যায়। এরপর গর্তের মুখ আরও প্রশস্ত করে মাটি খুঁড়তেই এক একে বেরিয়ে আসে বেশ কয়েকটি ডিম। ডিমগুলো একটি পাত্রে সংগ্রহ করেন মুরলি। তবে সেখানেই শেষ নয়। দীর্ঘ সময়ের চেষ্টার পর হিংস্র ভঙ্গিতে বেরিয়ে আসে বিশাল আকারের সাপটি। কিছুটা প্রতিরোধের পর দক্ষ হাতে সেটিকে গর্ত থেকে বের করে আনেন মুরলি। ডিমগুলোর সঙ্গে একই পাত্রেই রাখা হয় নাগিনীটিকে। সাপটির বয়স প্রায় পঁচিশ বছর বলে ধারণা করেন তিনি। এই দুঃসাহসিক উদ্ধার অভিযানের ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসার বন্যা বয়ে যাচ্ছে মুরলির প্রতি। বর্ষার সময় এমন আরও অনেক সাপ মানুষের বসতবাড়ির কাছাকাছি চলে আসে, সে কথা মনে করিয়ে দিয়ে সচেতনতার বার্তাও পৌঁছে দিচ্ছেন মুরলির মতো উদ্ধারকারীরা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।